বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী মন্তাজগঞ্জ ইউনিয়ন পরিষদ হল রুমে আজকের এই ১ নং লক্ষ্মীপ্রসাদ পূর্ব ইউনিয়ন প্রতিবন্ধীদের জন্য ১১৫ জনের বই বিতরণী অনুষ্ঠান এবং আজকে মাননীয় সংসদ সদস্য আল্লামা হুসামুদ্দিন চৌধুরী ফুলতলি সাহেব আসার উদ্যোগে আজকে আমাদের ভিজিডির চাল বিতরণ ১৩০ জনের মধ্যে এবং ইউনিসেফ কর্তৃপক্ষের মাধ্যমে ১০ জন উপকারভোগীকে হাউজিং কিট বিতরণী অনুষ্ঠানের আজকে প্রধান অতিথি হিসাবে আমার এই ১ নং লক্ষ্মীপ্রসাদ পূর্ব ইউনিয়নে উপস্থিত হয়েছেন আমাদের মাননীয় সংসদ সদস্য। এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন আমার ইউনিয়ন পরিষদের প্রত্যেক ওয়ার্ডের ইউপি সদস্যবৃন্দ। অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন আমার অত্র ইউনিয়নের সামাজিক এবং বিশিষ্ট বিচারী সালিশ ব্যক্তিত্ব এবং আমার সম্মুখে বসা অবস্থায় আমার ইউনিয়নের হতদরিদ্র প্রতিবন্ধী ভাই ও বোনেরা, শুরুতে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি সর্বপ্রথমে মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি যে মাননীয় সংসদ সদস্য এই বন্যা কবলিত এলাকায় এসে আমাদের মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমি ওনাকে আমার ইউনিয়নবাসীর পক্ষ থেকে জানাই আন্তরিক ধন্যবাদ। আমরা আজকে যেটি শুরু করব, ইতিমধ্যে আপনারা সকলেই জানেন, যেটি হচ্ছে আমার বিশ্বাস, দেশ স্বাধীন হওয়ার পর থেকে এরকম কোনো উদ্যোগ কোনো সরকার গ্রহণ করে নাই। বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যেভাবে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, সেই ধারাবাহিকতায় প্রত্যেকটি সেক্টরে মাননীয় নেত্রী সুনজর রয়েছে। আমাদের গ্রাম অঞ্চলে যেভাবে প্রতিবন্ধী ছেলেমেয়েরা রয়েছে, প্রত্যেকটি পরিবারে প্রতিবন্ধী রয়েছে, ওনারা আমরা মনে করি আমাদের পরিবারের জন্য অনেক সময় বোঝা হয়ে যায়। আমি প্রতিবন্ধীর আত্মীয় স্বজন, গার্জেন যারা রয়েছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব, এই প্রতিবন্ধী হওয়ার পিছনে কারো কোনো হাত নেই। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সৃষ্টি করেছেন এবং তিনি যাকে যেভাবে পছন্দ করেছেন তাকেই এইভাবে দুনিয়াতে পাঠিয়েছেন। আমরা তাদেরকে আমাদের বোঝা হিসাবে মনে করব না। যারা যেভাবে আছে তাদেরকে আমরা আমাদের মতো সম্মান করে থাকব। সেটি আমাদের মাননীয় নেত্রী দেখিয়ে দিয়েছেন প্রতিবন্ধীদের জন্য। মাননীয় নেত্রী আজকে আমাদের ইউনিয়নে ১১৫ জনকে ইতিমধ্যে তালিকা করা হয়েছে। আমরা বই বিতরণ করব, ওনারা নগদ ১০,২০০ টাকা করে আজকে পাবে এবং যতদিন ওনারা জীবিত থাকবে, ধারাবাহিকভাবে প্রতি মাসে ওনারা 850 টাকা করে পাবে। এটি আমাদের জন্য অনেক বড় একটি অনুদান। সেই অনুদানটি আমি মাননীয় সাংসদকে নিয়ে আপনাদের হাতে তুলে দিতে পেরে আমি নিজেকে একটু ধন্য মনে করব। আপনাদেরকে আমার ডাকার উদ্দেশ্য হলো একটি, যে আমরা স্বচক্ষে আপনাদেরকে একটু দেখব এবং আরও একটি বিষয় এখানেও লুকিয়ে রয়েছে। আমি অনেক শুনতে পাই যে এই ধরনের প্রতিবন্ধীদের কাছ থেকে বিভিন্ন সময় আমাদের মানুষজন প্রতারণা করে বিভিন্নভাবে টাকা পয়সা নিয়ে থাকে। আজকে আমি আমার ইউনিয়নের 115 জনকে আমি হাজির করেছি। আমার উদ্দেশ্য হলো আমার ইউনিয়নে অন্তত আমি যতদিন এই পরিষদে আছি এইরকম কোনো কার্যক্রম হতে দেব না। এই গরিব মানুষের হক থেকে যাতে কেউ 100টা টাকা বাদ না বসায়, সেই জন্য আমার সুদৃষ্টি রয়েছে। আমি আপনাদের সকলকে অনুরোধ করব, যদি আপনারা কাউকে কোনো টাকা পয়সা দিয়ে থাকেন, আপনারা অন্তত আন্ডারগ্রাউন্ডও আমাকে একা বলবেন, আমি আপনাদের টাকা ফেরত দেওয়ার চিন্তা ভাবনা করবো। আমি যেই হোক না কেন আমি টাকা উদ্ধার করে দেব। আর সামনে দিয়েও আমার ইউনিয়নও বয়স্ক ভাতা হোক, বিধবা ভাতা হোক, প্রতিবন্ধী ভাতা হোক, কোনো ধরনের ভাতায়, মাতৃত্বকালীন ভাতা সরকার প্রত্যেকটি সেক্টরও সরকারের বরাদ্দ থেকে অসহায় মানুষদেরকে দিয়ে যাচ্ছে, সেই জায়গায় যাতে আমাদের মতন কোনো লোক যাতে বাদ না বসায়, সেদিকে আপনারাও সজাগ দৃষ্টি রাখতে হবে। আপনারা একটি বই পাওয়ার জন্য আমাকে 5,000 টাকা দিয়ে দিলেন, আর না আরেকজনকে 5,000 টাকা দিয়ে দিলেন, এটাও আপনারা দুর্নীতির সাথে জড়িত হয়ে গেলেন। আমি আপনাদেরকে অনুরোধ করব, এই ধরনের কোনো দুর্নীতি আমার ইউনিয়নে চলবে না। আমি প্রত্যেক ইউনিয়নের ইউপি সদস্য এবং চেয়ারম্যানদেরকেও আমি অনুরোধ করব, আমরা এইভাবে যদি প্রত্যেকটি ইউনিয়নে আমরা মানুষের পাশে দাঁড়িয়ে আমরা সেবা দান করতে পারি, তাহলে আজকে আমাদের যে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানদের যে অবস্থা, সেটি থেকে আমরা বেরিয়ে আসতে পারবো না। আমরা যদি স্বচ্ছতার সহিত, জবাবদিহিতার সহিত আমাদের কার্যক্রম চালিয়ে যেতে পারি, ইনশাল্লাহ আমরাও দেশের গ্র্যাজুয়েট অফিসারদের মতো আমাদেরকেও সম্মানী দেওয়া হবে, আমাদেরকেও সম্মান দেওয়া হবে, আমাদেরও মর্যাদা বৃদ্ধি পাবে। বিধায় আমি সকলকে অনুরোধ করব যার যার অবস্থান থেকে স্বচ্ছতা এবং জবাবদিহিতার ঊর্ধ্বে উঠে কাজ করার জন্য। আজকে যারা এখানে রয়েছেন, আমার জানা মতো আমার ইউনিয়নের কেউ দাঁড়িয়ে বলতে পারবে না আমাদেরকে একটি টাকা লেনদেন করেছে। আমরা আজকে 115 জনকে এই বইগুলো বিতরণ করব নিঃস্বার্থে। আমাদের দায়িত্ব থেকে আমরা দায়িত্ব পালন করব, যেটি আমাদের দায়িত্ব রয়েছে আমাদের ইউনিয়নের অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য। জনগণ আমাদেরকে ভোট দিয়েছে, সেই দায়িত্ব পালনের জন্য আমরা কাজ করে যাচ্ছি। অন্তত আমি আমার অবস্থান থেকে আমি সর্বাত্মক আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি যাতে আমি সততার সহিত আমার এই 5টি বছর আমি পালন করতে পারি, আর যাতে কোনো ধরনের অভিশাপ আমি নিয়ে যাতে ইউনিয়ন থেকে না যেতে পারি। সেই জন্য আপনারাও সজাগ দৃষ্টিতে রাখবেন, আপনারা দোয়া করবেন। আজকে যে মাননীয় সংসদ সদস্য আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন এবং বন্যা কবলিত এলাকা উনি পরিদর্শন করবেন, আমাদের ইউনিয়নের মানুষের পক্ষ থেকে আপনাকে দেওয়ার মতো কিছু নেই, আমরা শুধু আপনাকে দোয়া করব। আর আপনি যেহেতু প্রত্যেকটি বিষয় জানেন, আমাদের ইউনিয়নটি অত্যন্ত অবহেলিত, আমরা অত্যন্ত দুর্দশার মধ্যে রয়েছি। আমাদের একটি প্রবাদ রয়েছে, সবাই বলে মুখে যে 1 নম্বর ইউনিয়ন অবহেলিত, 1 নম্বর ইউনিয়ন অবহেলিত। এইভাবে বলতে বলতে আমাদের 50-54 বছর অতিবাহিত হয়ে গেছে, কিন্তু এই কথাটি সবার মুখে রয়ে গেছে, কিন্তু বাস্তবে এখন পর্যন্ত রূপান্তরিত হয় না। আমি আপনাকে অনুরোধ করব, আপনারা মাটি ও মানুষের সাথে জড়িত, আপনারা দীর্ঘদিন থেকে আপনাদের বাড়িতে আপনার পিতা থাকাকালীন সময় থেকে আপনারা হতদরিদ্র মানুষকে সেবা দিয়ে আপনারা মাটির সাথে মিশে রয়েছেন বিধায় আপনিও আমাদের ইউনিয়নের এই আনাচে কানাচে বিষয়গুলো আপনার জানা রয়েছে। আমার অনুরোধ, আপনার মাধ্যমে যেন আমাদের ইউনিয়নের মানুষের ভাগ্যটা অন্তত পরিবর্তন হয়, আমরা যাতে ডিপ থেকে একটু বেরিয়ে আসতে পারি। পাশাপাশি আমাদের একটি দুর্বলতা রয়েছে, যেটি আমরা এই দুর্গম এলাকা হওয়ার কারণে আমরা কানাইঘাট উপজেলায় প্রশাসনিকভাবে আমরা অনেক দিক দিয়ে পিছিয়ে রয়ে যাই। যেমন এই যে বন্যাটি আসছে, কানাইঘাট থেকে কোনো কর্মকর্তা আমাদের ইউনিয়নে আসে না। ওনারা গাড়ি আছে সরকারের, কিন্তু গাড়ির রাস্তায় যেদিকে যেতে পারে ওদিকে বেজান সার্ভিস দিবে, সবসময় দৌড়াদৌড়ি করবে, কিন্তু আমাদের ইউনিয়নের কোনো খোঁজখবর নিতে অত্যন্ত তারা অপারগ। এই বিষয়টিও আপনি আমাদের ইউনিয়নের পক্ষ থেকে একটু সজাগ দৃষ্টি রাখলে আমার মনে হয় কানাইঘাটের যে সকল ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছে তারাও আমাদের প্রতি আন্তরিক থাকবে। আর এই আন্তরিক থাকার ফলে আমার ইউনিয়নের অবহেলিত মানুষ অন্তত একটু সেবা পাবে, সেই সেবা থেকে দোয়া আপনার জন্য করবে। এর বেশি আমাদের কোনো কিছু দেওয়ার নাই। আমি কথা দীর্ঘায়িত করব না। আজকে আমরা মাননীয় সাংসদকে নিয়ে আমরা 11 জনকে হাউজিং কিট প্রদান করব এবং 130 জনকে ভিজিডির চাল বিতরণ প্রদান করব। এবং এই বইগুলা আমি জানা মতো এইভাবে কোনো ইউনিয়নে আর হয় নাই। প্রত্যেক ইউনিয়নের লোকজন কানাইঘাট গিয়ে অফিস থেকে বিভিন্ন হয়রানির শিকার হয়ে এই বইগুলা নিয়ে আসতে হয়। আমি আপনাদের জন্য আমার নিজ থেকে আমি উদ্যোগ নিয়ে এই বইগুলো এখানে আনছি। আজকে মাননীয় সংসদকে পেয়ে আমি অত্যন্ত আনন্দিত যে এমন একজন ব্যক্তিকে নিয়ে আমরা হতদরিদ্র মানুষের পাশে দাঁড়াতে পারলাম এবং এই অনুদানটি অত্যন্ত বড় একটি অনুদান। এখানে প্রায় 12 থেকে 13 লক্ষ টাকা আজকেই সবাই পাবে। এটি অত্যন্ত বড় অনুদান বিধায় আমি আমার ইউনিয়নবাসীর পক্ষ থেকে আবারও আপনাকে আন্তরিক ধন্যবাদ। পরিশেষে আমি সকল উপকারভোগী যারা রয়েছেন সবাইকে আমি এই ইউনিয়নে গত তারিখ দেওয়ার কথা ছিল, আমরা বন্যার কারণে সেটি বিতরণ করতে পারি নাই, সেই জন্য আমি আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। আমি হয়তো আপনাদের বাড়িতে বাড়িতে নিয়ে দিতাম, যেহেতু আমরা এই পঙ্গু ভাতা এটি প্রতিবন্ধীদের জন্য, আমি এটি আপনাদের বাড়িতে বাড়িতে না নিয়ে দিতে পেরে ইউনিয়নে আপনাদেরকে নিয়ে এসে কষ্ট দিয়েছি, সেই জন্য আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। এবং আমার জন্য দোয়া করবেন আপনারা, মাননীয় সংসদের জন্য দোয়া করবেন, আমরা যেন জনসেবাকে জনসেবা হিসাবে রূপান্তরিত করতে পারি, সেই আশা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যেন পূরণ করেন। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।